স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
উই, কেউ কি আমার জুতা দেখেছে? না, ভুলে গিয়েছিলাম, নিশ্চয়ই কেউ লুকিয়েছে। না না, এটা ভুল বোঝাবুঝি, তুমি নিজের পায়েই তো পেয়েছিলে। হুম, কিন্তু আমি ঠিক জানি আজ সকালে আমার জুতা কোথায় গেল। আচ্ছা, ঠিক আছে, এবার নতুন পরিকল্পনা করি। আজ আমরা বিদেশি ফল চাষ করতে যাচ্ছি। বিদেশি ফল মানে কি? এটা কি ইংলিশে কথা বলে? না না, এটা শুধুই ফল, কিন্তু মনে হয় দেখতে অনেক অদ্ভুত হবে। ও, তাহলে আমরা কি প্রথমে গাছের জন্য খুঁড়ি শুরু করব না? হ্যাঁ, খুঁড়ি ছাড়া কোনো ফল হবে না। আর খুঁড়ির আগে আপনাকে সাবধান থাকতে হবে। সাবধান? কেন? গাছের সঙ্গে কি লড়াই করতে হবে? হুম, সেজন্যই বলছি সাবধান।
এটা তো খুব ভারী, তুমি কি আমাকে সাহায্য করবে না? <laughs> যদি সাহায্য করি, তুমি হয়তো পুরো খুঁড়িতে পড়ে যাবে। উহু, হ্যাঁ হ্যাঁ, দেখো না, আমি নিজেই করতে পারি, শুধু একটু পরিশ্রম লাগবে। পরিশ্রম? তুমি কি জানো এটা কত কঠিন কাজ? হুম, জানি, কিন্তু মজা তো হবে। বিদেশি ফল চাষ করতে গিয়ে সব সময় মজা হয়। ঠিক আছে, তাহলে আমরা একে একে গাছ লাগাবো, সারি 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 সারি। তুমি কি ভাবছো আমরা সেকেন্ডে সব গাছ লাগাতে পারবো? না না, ধীরে ধীরে, কিন্তু প্রতিটি গাছ যেন সুন্দরভাবে বসানো হয়। ও, তাহলে শুরু করা যাক। আগে বীজ, তারপর মাটি, তারপর পানি। হুম, সব ঠিক আছে। এবার এক একে কাজ করি। দেখো, ছোট ছোট লাল লাল ফল ধীরে ধীরে বের হচ্ছে। ও, সত্যি সুন্দর। আমি কি একটাও খেতে পারি? হ্যাঁ, একটু সাবধানে খেতে হবে, সব মিলে এখনো বেশি শক্ত। শক্ত মানে কি কাঁচা? কাঁচা ফল কি খাওয়া যাবে? না না, কিন্তু আমরা অপেক্ষা করব, তারপর ধীরে ধীরে খাওয়া যাবে। আমি তো এখনই খেতে চাই, এটা খুবই লোভনীয় লাগছে। ঠিক আছে, কিন্তু আগে সবাইকে দেখাতে হবে, তারপর খাওয়া। দেখাতে মানে কি আমরা ভিডিও বানাবো বা ছবি তুলব? হুম, ভিডিও, ছবি সবই হবে, সবাই মজা করবে। ও, তাহলে শুরু করি, তারপর সবাইকে দেখাই। ঠিক আছে, এবার আমরা সবাই একসাথে হাসি তামাশা করি।
ও, এই গাছের নিচে কে কৌতুক করেছে? আমি না, তুমি না, কেউ না, সবাই মিলে হয়তো করেছে।
<laughs> আমি জানি না, তবে খুব মজা লাগছে। হুম, দেখা যাচ্ছে বিদেশি ফল চাষ মানে শুধু ফল নয়, বরং অনেক মজা। সত্যি, আজকের দিনটি একদম দারুণ। তাহলে আমরা কি আগামীকাল আবার শুরু করব? অবশ্যই, কারণ বিদেশি ফল মানেই নতুন কিছু অদ্ভুত মজা। ঠিক আছে, এবার সবাই একসাথে খাবো, হাসি তামাশা আর গল্প বলবো। হুম, আর মনে রেখো, কোনো ফলই আমাদের মুখে কামড় দেবে না। হা হা হা, নিশ্চয়ই না। তবে ভাবছি, ড্রাগন ফল কি সত্যি আগুনের মতো লাল? ওই, কোথায় গেল আমার জুতা? কেউ কি দেখেছে? না, ভুলে গিয়েছিলে, নিশ্চয় নিজের পায়েই ছিল। আমি ঠিক জানি আজ সকালে আমার জুতা হারানো উচিত হয়নি। চুপচাপ, এবার আসল পরিকল্পনা করি। আজ আমরা বিদেশি ফল চাষ শুরু করব। বিদেশি ফল মানে কি? এটা কি কথা বলতে পারবে? না না, শুধু দেখতে অদ্ভুত, কিন্তু খেতেও মজা লাগবে। তাহলে কি প্রথমে মাটি খুঁড়ি শুরু করব? হ্যাঁ, খুঁড়ি ছাড়া ফল আসবে না, আর সাবধান থাকতে হবে। সাবধান কেন? গাছের সঙ্গে কি লড়াই হবে? হুম, তাই বলছি সাবধান।
এটা তো অনেক ভারী, সাহায্য করবে নাকি? <laughs> সাহায্য করলে তুমি পুরো খুঁড়িতে পড়ে যাবে। আমি নিজেই করতে পারি, শুধু একটু পরিশ্রম লাগবে। পরিশ্রম মানে জানো না, এটা খুব কঠিন।
উম, কিন্তু মজা তো হবে। বিদেশি ফল চাষ মানেই মজা। ঠিক আছে, ধীরে ধীরে গাছ লাগাবো, সারি সারি। সারি সারি? সব গাছ একসাথে লাগানো সম্ভব না, ধীরে ধীরে প্রতিটি গাছ সুন্দরভাবে বসাতে হবে। ঠিক আছে, এবার বীজ, মাটি, পানি। দেখো, প্রথম গাছ বসালাম, কত সুন্দর।
হুম, তবে একটু ডানে আর সামান্য বাঁয়ে নড়াতে হবে।
<laughs> তুমি কি সত্যিই প্রতিটি গাছের দিকে এত মনোযোগ দাও?
অবশ্যই, বিদেশি ফল মানে শুধু ফল নয়, সব কিছু সুন্দর দেখতে হবে।
আমি তো শুধু ফলের জন্যই আগ্রহী, কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, তবে সুন্দর না হলে কেউ খেতে চাইবে না।
সত্যি কথা, তাই আমরা সাবধানে লাগাই।
ওহ, এবার ছবি তোলা যাক, পরবর্তীতে সবাই দেখবে।
হুম, ভিডিও বানাবো, যাকে দেখাবে সবাই হেসে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলাটুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা দেখতে থাকো, শেষে আরও মজার মজার জিনিস পাবে। দেখো, ফুল বের হয়েছে, লাল আর নীলের মিশ্রণ। সত্যি সুন্দর, এই রঙগুলো কেমন মজা লাগছে। হুম, কিন্তু এখনো ফল আসেনি, আরও অপেক্ষা করতে হবে। অপেক্ষা মানে ধৈর্য ধরে অপেক্ষা। হ্যাঁ, ধৈর্য মানেই আসল মজা।
আমি তো এখনই ফল খেতে চাই। না, আগে ফুলের সৌন্দর্য উপভোগ করো। ঠিক আছে, তবে শুধু এক চোখ দিয়ে তাকাবো না, পুরো চোখ দিয়ে উপভোগ করতে চাই। <laughs> পুরো বাগানটাই যেন এক রঙের মঞ্চ।
দেখো, ছোট ছোট লাল লাল ফল বেরোচ্ছে। উহ, সত্যি? আমি কি একটাও খেতে পারি? হ্যাঁ, সাবধানে খেতে হবে, সব বেশি শক্ত। শক্ত মানে কাঁচা? কাঁচা কি খাওয়া যাবে? না, ধীরে ধীরে পাকতে দিন, তারপর খাওয়া যাবে। আমি তো এখনই খেতে চাই, খুব লোভনীয়। ঠিক আছে, সবাইকে দেখাতে হবে, তারপর খাওয়া। দেখাতে মানে ভিডিও বা ছবি? হ্যাঁ, মজা হবে।
হা হা, দেখো কেউ কিভাবে পাতা খাচ্ছে। হুম, তবে সাবধানে, যেন গাছের ক্ষতি না হয়। আমি তো মজা দেখছি, ফল নেবার সময় সবাই চেঁচাচ্ছে। সত্যি, বিদেশি ফল চাষ মানেই হাসি আর চিল্লাচিল্লি। ও, এই গাছের পাশে বসে গল্প বলাও মজা। হুম, আগামীকাল আরও নতুন কিছু চেষ্টা করব। সত্যি, নতুন কিছু মানেই নতুন হাসি। আমি তো সব ভিডিও করব, তারপর সবাই দেখবে। ঠিক আছে, তবে খাওয়ার আগে সবাইকে জানান।
দেখো, নতুন ফল বেরিয়েছে, আরো বড় ও রঙিন। আমি কি একটাও খাইতে পারি? না, এখনো পুরো পাকেনি। তাহলে শুধু দেখতে হবে? হ্যাঁ, আর ছবি তুলো। ঠিক আছে, তবে একটাও না খেয়ে কেমন মজা হবে? <laughs> মজা মানে শুধু খাওয়া নয়, উপভোগ করা। ও, তাহলে সবাই ধীরে ধীরে খাবে। সত্যি, বিদেশি ফল মানেই নতুন অভিজ্ঞতা।
ও, এই ফলের নিচে কে লুকিয়েছে? আমি? না, কেউ না, সবাই মিলে হয়তো। কিন্তু মজা লাগছে। বিদেশি ফল মানেই শুধু ফল নয়, সবকিছু মজার। ঠিক আছে, আবার সবাই একসাথে হাসি। সত্যি, আজকের দিনটি দারুণ। আগামীকাল আবার নতুন অভিজ্ঞতা করব। ঠিক আছে, তবে সাবধানে খাওয়া। হ্যাঁ, ড্রাগন ফল কি আগুনের মতো লাল?
দেখো, পাড়া থেকে বন্ধুরা আসছে। হুম, সবাই একসাথে খেলবে। আমি তো ফল দিতে চাই, কিন্তু সবাই একসাথে খেলবে। ঠিক আছে, খেলাধুলা শেষে সবাই খাবে। হাহা, খেলাধুলার সময় মজা আর বেশি। সত্যি, সবাই একসাথে হাসি। ও, এবার ফল ভাগাভাগি। হুম, বিদেশি ফল মানেই আনন্দ। সত্যি, আমরা সবাই একসাথে সুখী।
দেখো, সূর্যাস্তের আলোতে সব গাছের রং আরও সুন্দর। হুম, আজকের দিনটি মনে রাখব। আমি তো ভিডিও বানাচ্ছি, সবাই দেখবে। হাহা, কিন্তু খাবার মজা সবচেয়ে বেশি। সত্যি, বিদেশি ফল চাষ মানেই নতুন অভিজ্ঞতা। ঠিক আছে, সবাই একসাথে খেতে বসি।
ওহ, ধীরে ধীরে খাও, যেন পুরো আনন্দ হয়। হুম, আর আগামীকাল নতুন গল্প শুরু। সত্যি, বিদেশি ফল চাষ মানেই হাসি, চিল্লাচিল্লি আর আনন্দ।
এটা তো অনেক ভারী, সাহায্য করবে নাকি? <laughs> সাহায্য করলে তুমি পুরো খুঁড়িতে পড়ে যাবে। আমি নিজেই করতে পারি, শুধু একটু পরিশ্রম লাগবে। পরিশ্রম মানে জানো না, এটা খুব কঠিন।
উম,
কিন্তু মজা তো হবে। বিদেশি ফল চাষ।
ছি, এই যে পাম পাম পাম। ওটা হাঁসের নাচ। এটা দেখো, আমি সিংহের মতো হাঁকছি। বর্জন! <laughs> তোমরা দুজনেই এক একটা মজার দোকান। আরও হাসাতে হবে। আমি এখন মুরগির মতো হাঁটব, কুট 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 কুট। আমি এখন তোমাকে দেখাবো আমার সুপার মোচড়ানো মুখভঙ্গি। দেখো, আ! <laughs> আমার হাড়ির ঢাকনাও পড়ে যাচ্ছে হাসতে হাসতে। তুমি এত হাসছ কেন? আমরা কি এতই মজার? মজার? তোমরা তো পুরো কার্টুন। ভাগ্য বদলানোর জন্য তোমাদের দুজনেই যোগ্য। মানে দুজনেই জিতলাম? হ্যাঁ, তোমরা দুজনেরই ভাগ্যের গুড় মিষ্টি হয়ে উঠবে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!